নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল কৃষি জীবনে। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব জুলাই মাসে আপনি কোন কোন শাকসবজি চাষ করে বাম্পার ফলন এবং ভালো লাভ পেতে পারেন। জুলাই মাস মানেই বর্ষাকালের মাঝামাঝি সময়। এই সময় মাটি আর্দ্র থাকে, বৃষ্টিপাত নিয়মিত হয়, যা অনেক শাকসবজি চাষের জন্য একেবারে আদর্শ পরিবেশ। কিন্তু আপনি যদি সঠিক শাকসবজি চাষ না করেন তাহলে ফলনের থেকে ক্ষতির আশঙ্কাও থাকে। তাই আজ আমরা বলবো এমন আট নয়টি শাকসবজির কথা যেগুলো জুলাই মাসে খুব সহজে চাষযোগ্য এবং বাজারে বিক্রিও খুব ভালো। চলুন শুরু করি। প্রথমেই বলি লাউ সম্পর্কে। লাউ এমন একটি সবজি যা বর্ষাকালে খুব ভালো হয়। এটি একটি লতানো গাছ, তাই আপনাকে মাচা করে চাষ করতে হবে। মাটির মধ্যে জৈব সার যেমন কেঁচো সার বা গোবর সার মিশিয়ে নিলে গাছ দ্রুত বেড়ে ওঠে। সঠিক রোদের ব্যবস্থা থাকলে এবং জমিতে জল না জমলে সেক্ষেত্রে লাউ গাছে প্রচুর ফুল এবং ফল আসবে। মাত্র সত্তর থেকে আশি দিনেই আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এরপর আসি পুঁই শাক নিয়ে। পুঁই শাক বর্ষাকালের উপযুক্ত শাক। এটির বীজ বুনে দিলে সাত থেকে দশ দিনের মধ্যেই চারা উঠে যায় এবং অল্প সময়ের মধ্যেই খাবার উপযোগী হয়। বাড়ির পাশে উঠোনে বা বড় ক্ষেতেও চাষ করা যায়। এর গাছ যত বড় হবে পাতা তত বেশি পাওয়া যাবে। পুঁইশাকে আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন সি থাকে, যা শরীরের জন্য খুব উপকারী। তৃতীয়তে রয়েছে ডাঁটা শাক বা লাল শাক। এই শাক বর্ষাকালে খুব সহজে জন্মায় এবং মাত্র পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে কাটার উপযোগী হয়। প্রতি সপ্তাহে কেটে বাজারে বিক্রি করা যায়। এটি চাষে খরচ কম, পরিশ্রমও তুলনামূলকভাবে কম, কিন্তু আয় অনেক বেশি। ছোট কৃষকের জন্য এটা একটা লাভজনক বিকল্প। এবার বলি কুমড়োর কথা। কুমড়ো বড় ফল হয় এবং এর বাজার দর সাধারণত ভালো থাকে। গাছ বেড়ে উঠতে একটু সময় নেয়, তবে একবার ফুল আসা শুরু করলে ফলনও বেশ হয়। মাটিতে জল নিষ্কাশনের ব্যবস্থা থাকলে কুমড়ো গাছে খুব ভালো ফলন আসে। চাইলে আপনি বাঁশের মাচা করে গাছকে উঁচুতে উঠিয়ে দিতে পারেন। এতে গাছে বাতাস চলাচল বাড়ে এবং রোগ কম হয়। এরপর আমাদের তালিকায় রয়েছে বরবটি। বরবটি চাষে মাচার ব্যবস্থাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাচা করলে গাছ বাতাস পায়, সূর্যালোক পায় এবং এতে ফলন অনেক বাড়ে। বরবটি সাগমত পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যেই তুলে ফেলা যায়। এটি রান্নার জন্য প্রতিদিন ব্যবহৃত হয় বলে বাজারে চাহিদাও প্রচুর। এরপর বলবো ঢ্যাঁড়স বা ভেন্ডি সম্পর্কে। এই সবজি বর্ষার সময় খুব ভালোভাবে জন্মায়। এর একটি বড় সুবিধা হলো চাষের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই ফলন পাওয়া যায়। গাছে প্রতিনিয়ত ফুল আসে এবং কয়েকদিন পরপরই ঢ্যাঁড়স সংগ্রহ করা যায়। ঢ্যাঁড়স গাছের চারপাশ পরিষ্কার রাখতে হবে যাতে পোকামাকড় না হয়। তারপর বলি পালং শাকের কথা। পালং শাক হালকা ছায়াযুক্ত বা রোদ ছায়া মেশানো জমিতে ভালো হয়। এটি খুব দ্রুত জন্মায় এবং পুষ্টিগুণেও ভরপুর। এতে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন থাকে। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে শাক তুলে বাজারে বিক্রি করা যায়। এবার আসি করলা বা উচ্ছে নিয়ে। করলা বর্ষার শেষে প্রচুর ফল দেয়, কিন্তু গাছকে একটু যত্নে রাখতে হয়। মাচা করে দিলে গাছে প্রচুর ফুল আসে এবং করলা বড় হয়। করলার অন্যতম সুবিধা হল এটি একটি ঔষধি গুণসম্পন্ন সবজি, যার চাহিদা বাজারে সারা বছরই থাকে।
সবশেষে বলি চিচিঙ্গার কথা। চিচিঙ্গা খুব দ্রুত বেড়ে ওঠে এবং জুলাই মাস এই সবজির রোপণের আদর্শ সময়। মাচা দিলে ফলন অনেক বাড়ে। এর গাছ এবং ফল দীর্ঘ হয় এবং বাজারে বিক্রি করলে ভালো লাভ হয়। তো কৃষক বন্ধুরা, আপনি যদি বর্ষাকালে সঠিকভাবে পরিকল্পনা করে এই সবজিগুলি চাষ করেন, তাহলে নিশ্চিতভাবেই বাম্পার ফলন এবং লাভ আশা করা যায়। জমির মাটি, সেচ ব্যবস্থা, সারের পরিমাণ এবং পরিচর্যার দিকে নজর রাখলেই আপনি সফল হবেন। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন কৃষি বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি এখন কোন সবজির চাষ করছেন জুলাই মাসে, নিচে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, কৃষির সঙ্গে থাকুন।